আপনারা দেখছেন bna news, সবার সাথে সবার পাশে।
পরপর চারটি দোকানে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল দেগঙ্গাতে। রাতের অন্ধকারে পরপর তিনটি মুদির দোকান ও একটি চায়ের দোকানে অ্যাসবেস্টার ভেঙে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল বুধবার গভীর রাতে। ঘটনাটি ঘটেছে দেগঙ্গার 84 জীবনপুর বাজারে। ওই তিনটি দোকান থেকে সরিষার তেল, নারকেল তেলের টিন সহ প্রায় নগদ 80,000 টাকা নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। ওই তিনটি মুদির দোকানের মালিক তারা জানান, বৃহস্পতিবার সকালে তারা দোকান খুলতে এসে প্রথমে কিছু বুঝতে পারেনি। তারপর দোকানের শাটার খুলে ভিতরে প্রবেশ করে দেখেন অ্যাসবেস্টার ভাঙা অবস্থায় পড়ে রয়েছে, দোকানের মালপত্র লণ্ডভণ্ড। এরপর তিনটি দোকানের একই অবস্থা লক্ষ্য করা যায়। ওই ঘটনা ছড়িয়ে পড়তে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দেগঙ্গা থানার পুলিশ। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
হ্যাঁ, ওই
লাইন হয়ে গেছে।
এসব কি অবস্থা বাজার কমিটি?
হ্যাঁ, পুকুর।
পেছনে পুকুর, ওর জন্য দায়ী তুমি।
বাড়ি বাড়ি বন্ধ লিগে, বাড়ি বন্ধ লিগে, রেজকি বাজার বাড়ি বন্ধ আউট, বাড়ি বন্ধ আউট,
হ্যাঁ, আমার টেনশন হয়েছে যে আমার রেজকি ভাই, আমরা দোকানদারি করি, বাড়ি বাড়ি সব চলে গেছে।
বাড়ি শুধু আউট,
আরো রেজকি দিয়েছে, ওই যে অনেক রেজকি ছিল।
চুরি হয়ে যাওয়া তিনটি মুদির দোকানের মালিক তারা বলেন,
সকালবেলা দোকান খোলার পরে দেখা গেল দোকানের ভিতরে সব মালপত্র এলোমেলো তছনছ হয়ে রয়েছে।
হুম।
তারপরে ক্যাশ বাক্স দেখা হলো, যা টাকা পয়সা ছিল মোটামুটি ATM card, রুপোর কয়েন সমস্ত কিছু ওরা নিয়ে এনেছে।
ATM card.
তারপরে দেখলাম কিছু মালপত্র মানে এখানে নেই। তারপরে পিছনের দিকে দেখলাম যে টিন উঁচু করে ইট দিয়ে ঠেকো দিয়ে চোর ঢুকেছে।
কত টাকা মতো নিয়ে?
সেটাই বুঝলাম। আনুমানিক 20-20 হাজার টাকার মতো চলে গেছে।
আচ্ছা, কি চাইছেন আপনারা?
এখন এর তো একটা
বিচার ব্যবস্থা আমরা।
বিচার ব্যবস্থা করতে হবে, নাহলে এভাবে ব্যবসা করলে কিভাবে চলবে ব্যবসা?
দোকান অ্যালবাস্টার ভাঙা, টাকা পয়সা যা ছিল মোটেই নেই, আর মালপত্র কম বেশি যাচ্ছিল, মালপত্র কম বেশি নিয়েছে, মাল সব কিছু নিতে পারেনি।
কত টাকা মতো নেওয়া হয়েছে আপনার?
কত 20,000 টাকা মতো কম বেশি ক্ষতি হয়েছে।
কি চাইছেন এই মুহূর্তে?
এই মুহূর্তে থানা আসছে বললো, কী করে দেখা যাবে।
দেগঙ্গা থেকে শেখ মুক্তর রিপোর্ট, bna news, উত্তর 24 পরগনা।